পিয়া গলার ডিজাইন কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দেব, নতুনরাও একবার দেখলেই পারবেন। তো প্রথমে হচ্ছে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ফিউজিং বক্রমটা ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিতে হবে ছয় ইঞ্চি। তো এভাবে ফিতাটা লম্বা করে ধরে ছয় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেওয়ার পর নিচের দিকে আড়াই ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন আড়ের মাপটা। তো লম্বা ছয় ইঞ্চি আর আড়ের মাপটা আড়াই ইঞ্চি। তো এখন হচ্ছে একটা স্কেল নেবেন, স্কেলটা বসিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা এই দাগটা করে নেবেন। তো পিয়া গলার ডিজাইন খুব সহজ নিয়মে আপনারা কাটিং করে নিতে পারবেন। তো স্কেলটা এই পাশেও এভাবে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এই বক্সের ভিতরে এখন ডিজাইনটা করার জন্য এই কোনার থেকে সোয়া ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে ভিতরের দিকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে কোনা পর্যন্ত একটা দাগ টেনে নিতে হবে। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে ভিতরে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এক ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন, নেওয়ার পর এখানে দাগ টেনে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে এক ইঞ্চিতে আবারও আরেকটি চিহ্ন করে উপরের দিকে, এখানেও স্কেল বসিয়ে উপরের দিকে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখানে যেটুকু থাকবে এখানে মিল করে দিবেন এইভাবে। তো এখন হচ্ছে আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে ফিতাটা এভাবে বসিয়ে উপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দিবেন। দেওয়ার পর এখান থেকে ঠিক নিচের যে দাগ আছে দাগ পর্যন্ত এভাবে ফিতাটা ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখান থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি ভিতরের দিকে একটা দাগ করে নেবেন। তো এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটা আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন, এরপর ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটু অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম গলার ডিজাইন প্রতিদিন দেখার জন্য পেজটি ফলো দিয়ে রাখবেন।
খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দেব, নতুনরাও একবার দেখলেই পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে গলার লম্বার মাপটা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। তো এখন একটা স্কেল নিব, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নিব।
কেবল আমি পাঁচশো পরি নেই না,
তো এভাবে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে।
কাটাতে জানলে তো পড়তো নেই।
তো এখানে গলার লম্বা দিয়েছি সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিয়েছি পৌনে তিন ইঞ্চি। তো এভাবে চার কোনা এই বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য কিছু সহজ নিয়ম দেখিয়ে দিব। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকবেন। তো ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে পৌনে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এখন একটা স্কেল নিতে হবে, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে।
আচ্ছা তো রাখি পরে।
তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এই সাইডে এই কোনার থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর চার ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নিতে হবে।
এরপর হচ্ছে একদম উপরে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন সেলাইয়ের জন্য। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। এভাবে ডট ডট দিয়ে সুন্দর করে এই ডিজাইনটি প্রথমে আর্ট করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে হাফ ইঞ্চি যে ই করেছি এ পর্যন্ত রেখে এখানে এভাবে দাগটা টেনে ঘুরিয়ে আনবেন। তো ভিউয়ার্স, এরকম গলার ডিজাইন ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে এখন এখান থেকে এক ইঞ্চি নেবেন বাড়তি বক্রম, মানে তো বাড়তি বক্রমটাও এভাবে সুন্দর করে দাগ টেনে মিল করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা ফিউজিং বক্রম আয়রন দিয়ে বসিয়ে সেলাই করবেন যাতে সেলাইটা ফিনিশিংভাবে করে নিতে পারেন। তো এখন হচ্ছে প্রথমে বাড়তি বক্রমটা এভাবে কেটে দিবেন, এরপর ভিতরে যে দাগ করেছেন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর কোন জেলার থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।